আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছ থেকে এবং দূর দূরান্ত থেকে যে সকল মুসলমান ভাই বোনেরা আজকে আমাদের ভিডিওতে অংশগ্রহণ করেছেন, সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আমরা অনেকে হয়তো জানি না প্রস্রাব অথবা পায়খানার ভিতরে কোন কোন কাজ করা নিষেধ বা করা যাবে না। অনেকেই না জানার কারণে ভুলবশত সেসব কাজ করে থাকি এবং গুনাহর অংশীদার হয়। এজন্য আমাদের আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো যে প্রস্রাব অথবা পায়খানায় কোন কোন বিষয়গুলো করা নিষেধ। প্রস্রাব এবং পায়খানায় আটটি কাজ করা নিষেধ। ১ নম্বর হলো কথা বলা, ২ নম্বর হলো জিকির করা, ৩ নম্বর হলো কোরআন কারিম তেলাওয়াত করা, ৪ নম্বর হলো সালাম দেওয়া। কোনো ব্যক্তি যদি সালাম দেয়, সে ব্যক্তি কোনো ব্যক্তিকে সালাম দেওয়া, বা ৫ নম্বর হলো কোনো ব্যক্তি সালামের উত্তর দেওয়া, ৬ নম্বর হলো খাওয়া বা পান করা, ৭ নম্বর হলো মিসওয়াক করা। অনেকেই এমন ভুল করি, মিসওয়াক করতে করতে টয়লেটে যায়, সেই অবস্থায় আবার টয়লেটে বসেও মিসওয়াক করি। মিসওয়াক টয়লেটে বসে মিসওয়াক করা যাবে না, অর্থাৎ মিসওয়াক করা নিষেধ। ৮ নম্বর বিষয় হলো টয়লেটের মধ্যে কোনো ধরনের টয়লেট করা অবস্থায় কোনো কিছু লেখা অথবা পড়া যাবে না। এই ৮টি কাজ আমরা সর্বদাই টয়লেটের মধ্যে থাকা অবস্থায় করা থেকে বিরত থাকবো ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না যেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।